এই যে শুনছো আমারে ক ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না আজ আমাদের মালি আসি তুমি মালা না তুমি আমাকে চিনো বাইসের দি ফুলের মালা দিছ না হ্যাঁ আইজো মালা গাতবা আমার মালা গাতে খুব ভালো লাগে আইসকা ফুলের মালা কারা দিবা দাও কি না তুমি চাইলে তোমাকে দি আমার সময় নাই উদারে ধরা লাগি একি একি বলেছে বলো তো

রাজকন্যের হুকুম অমান্য অমন্য তো গুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ করিতে হইবে রাজকন্যার একটা জরুরি বিচার আছে ঘুরে আসি ইয়া কি গপ রাজকন্যার সেটা আপনি কে রা তো কাছে আমার পরিচয় আছে মিষ্টিগুলা রাখে কিছুই নেই সাউ তার জানা আছে কি রে তুই হইছে ফুল পাইরা দেই নাই তো শাস্তি দিছিল ওলাই আইছি মিষ্টি খাওয়ায় শাস্তি দেয় কারা রাজকন্যা